আল্লাহর নবীর সাহাবী দাহিয়াতুল কালব, আল্লাহর নবীর সাহাবী দাহিয়াতুল কালব নবীর দরবারে আসিয়া কালিমা পড়িয়া মুসলমান হইয়া যায়। মুসলমান হইয়া দাহিয়াতুল কালব নবীর দরবারে বসিয়াছেন, বসিয়া বসিয়া কান্না করতেছেন। নবীর দরবারে বসিয়া কান্না করেন আর ডাক দেয়া বলে, পয়গম্বর আমার, আমি দাহিয়াতুল কালব কালিমা পড়িলাম, মুসলমান হইলাম, তবে আমি দাহিয়ার সমস্ত গুনাহ মাফ হইছে রে পয়গম্বর। নবী আমার জানাই দিলেন, রে দাহিয়া, তোমার সব গুনাহ মাফ হইয়া গেছে রে দাহিয়া। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলেন, রে দাহিয়া, তোমার সব গুনাহ মাফ হইয়া গেছে রে দাহিয়া। তবে দাহিয়াতুল কালব নবীর দরবারে বসিয়া ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে চিল্লায় আর ডাক দেয়া বলে, পয়গম্বর আমার, আমি দাহিয়া এমন একটা গুনাহ করেছি, যেই গুনাহের কারণে আমার অন্তর সাক্ষী দেয় আমার গুনাহ মাফ হবে না। আমি দাহিয়া এমন বড় অপরাধ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, রে দাহিয়া, আমি নবী বললাম যে তোমার গুনাহ মাফ হয়ে গেছে, তবে তোমার অন্তর সাক্ষী দেয় তোমার গুনাহ মাফ হয় নাই। এমন কি গুনাহ করেছ রে দাহিয়া? তখন দাহিয়া পয়গম্বরকে ডাক দেয়া বলে, পয়গম্বর আমার, আপনি যখন শুনতে চেয়েছেন তবে শুনিয়া লন, আমি দাহিয়া যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, তখন আমি শামে ব্যবসার জন্য রওনা হয়ে যাইব। আমি যখন শামে ব্যবসা করার জন্য রওনা হব, তখন যখন আমি শামের দিকে রওনা হইব, আমি বাড়ির কাছে সবার কাছ থেকে বিদায় নিলাম। আমার যারা পাড়া প্রতিবেশী আছে সকলকে জানাইয়া দিলাম যেন আমাকে বিদায় দিয়ে দেয়, কারণ আমি দাহিয়া শামে ব্যবসার জন্য চলিয়া যাইব। আর যখন আমি দাহিয়া শামে ব্যবসার জন্য যাইব, সেখান থেকে আসতে বেশ সময় লাগিয়া যাইবে। এই জন্য আমি সকলের কাছ থেকে বিদায় নিলাম। আমি যখন বিদায় নিয়ে আমার স্ত্রীর কাছে আসলাম, আমার স্ত্রীকে আমি ডাক দেয়া বললাম, এরে আমার বিবি, আমি তো চলিয়া যাব শামের মাঝে ব্যবসা করার জন্য, তবে আমি তোমার কাছ থেকে বিদায় নিতে চাই, তুমি আমাকে বিদায় দিয়ে দাও। দাহিয়া এই কথা যখন বললেন, তখন বিবি ডাক দিয়া বলেন যে, স্বামী আমার, আপনি তো চলে যাবেন শামে ব্যবসার জন্য, তবে আপনার সন্তান আমার গর্ভে আছে রে স্বামী, আপনার সন্তানটা আমার গর্ভে আছে, তবে আপনি বলিয়া যান যে আমি আপনার সন্তানকে কিভাবে লালন পালন করিব। যখন এই কথা বললেন, তখন দাহিয়া ডাক দিয়া বলে, এরে আমার বিবি, ভালো করিয়া শুনিয়া লও, কানটা দিয়া শুনো, আমি তোমাকে ওসিয়ত করিয়া যাই। যদি আমার যে সন্তান তোমার গর্ভে আছে, সেই সন্তান যদি পুত্র সন্তান হয়, তবে তুমি তাকে খুব যত্ন করিয়া লালন পালন করিবা। আর যদি পুত্র সন্তান না হয়, আর যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তুমি তাকে সাথে সাথে জীবিত দাফন করিয়া দিবা। এই আদেশ স্ত্রীর উপর জারি করিয়া তখন দাহিয়া শামের ব্যবসার জন্য চলিয়া গেলেন। এই দিক দিয়ে আমার মালিকের কুদরত, আমার আল্লাহ পাকের কুদরতের কারিশমা, এই দিক দিয়া দাহিয়ার স্ত্রীর গর্ভে একটা ফুটফুটে কন্যা সন্তান জন্মগ্রহণ করে। যখনই কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তখন বিবি ওই সেই কন্যা সন্তানের চেহারার দিকে তাকায়। সেই চেহারার দিকে তাকাইয়া তার খুব মায়া লাগিয়া যায়। স্বামী আদেশ দিয়া দিলেন যেন কন্যা সন্তান হইলে জীবিত দাফন করিয়া দেয়। কিন্তু মা যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, সন্তানের চেহারার দিকে তাকায়, মায়াবী চেহারা, সেই চেহারার দিকে তাকাইয়া মায়ের অন্তরটা গলিয়া যায়। তখন মা চিন্তা করে যে আমি কিভাবে আমার মেয়েরে আমি জিন্দা দাফন করিয়া দিব, কারণ আমি আমার এই মেয়ের জন্য কতই না কষ্ট করেছি। আমি আমার এই মেয়েকে দুনিয়াতে আনার জন্য আমি মা কত রাত ঘুমাই নাই, আমি মা পেটের ব্যথার জন্য কতই না কান্নাকাটি করিলাম। আজকে এতদিন পর আমার মেয়ে দুনিয়াতে আসিল। মেয়ে সন্তানটা জন্মগ্রহণ করার পর মা ওই মেয়ের চেহারা দেখিয়া খুব মায়া লাগিয়া যায়, আর এই মেয়েটারে খুব যত্ন করিয়া লালন পালন করতে থাকে। কিন্তু যখন কয়েকদিন চলিয়া গেল, ওই দিক দিয়া দাহিয়াতুল কালব শামের ব্যবসা শেষ করিয়া বাড়িতে আসার সময় হইয়া গেছে। যখন দাহিয়াতুল কালব বাড়ির মাঝে আসিলেন, বাড়ির মাঝে আসার পর তাকায় দেখতেছেন ঘরের মাঝে একটা কন্যা সন্তান দেখা যায়।
দাহিয়াতুল কালব তাকাইয়া আছেন কন্যা সন্তানের দিকে, আর সেই সন্তানটা দাহিয়ার দিকে তাকায়। একবার দাহিয়ার দিকে তাকায়, আবার দাহিয়ার চেহারা দেখিয়া ঘরের ভিতরে চলিয়া যায়। এমন করিয়া কয়েকবার যখন সেই চেহারার দিকে তাকায়, তখন তাকাইয়া তার মেয়ে ডাক দেয়া বলে, রে আমার মা, ওই যে দেখা যায় একজন পুরুষ মানুষ আমাদের বাসায় আসছে, যিনি আসছেন তিনি কি আমার বাবা? তখন দাহিয়ার স্ত্রী ডাক দেয়া বলে, হ্যাঁ, যিনি আসছেন তিনি হলেন তোমার বাবা। যখন এই কথা বললেন তখন সাথে সাথে চলিয়া গেলেন। ওই দাহিয়ার মেয়েটা চলিয়া গেলেন দাহিয়ার কাছে, যায়া দাহিয়ারে জড়াইয়া ধরিয়া বাবা বলিয়া ডাক দেয়। আর যখন বাবা বলিয়া ডাক দেয়, দাহিয়ার অন্তরটা বড় ঠান্ডা হইয়া যায়। আর যখন অন্তরটা বড় ঠান্ডা হইয়া যায়, তখন দাহিয়া চিন্তা করে যে এত সুন্দর বাচ্চা, এত সুন্দর মেয়ে কোথায় থেকে আসলো, কেনই বা আমাকে বাবা বলিয়া ডাকতেছে? তখন সে বাইরে থেকে ঘরে চলিয়া যায়, আর ঘরের মাঝে যে বিবিরে ডাক দেয় বলে, বিবি আমার, এই বাচ্চাটা কে, এই মেয়েটা কে যে আমাকে আসিয়া বাবা বলিয়া ডাকতেছে? যখন দাহিয়া বিবিকে জিজ্ঞাসা করলেন যে এই মেয়েটা কে যে আমাকে বাবা বলিয়া ডাকে, তখন দাহিয়ার স্ত্রী ভয়ে কাঁপতেছিলেন। তখন দাহিয়ার স্ত্রী ডাক দেয়া বলেন, স্বামী আমার, আপনি তো সামনে যখন ব্যবসার জন্য যাইবেন তখন আপনার জানাই দেয়া গেলেন যদি মেয়ে হয় যেন জিন্দা দাফন করিয়া দেয়। তবে আমি মা যখন তাকে মারতে যাই তখন আমি তাকাইয়া দেখি যে আমার মেয়েটার চেহারা হুবাহুব আমার স্বামীর মতো হয়েছে। আমি যখন আমার মেয়ের উপর আঘাত আনতে যাই তখন আমি তাকাই দেখি আমার মেয়ের চেহারাটা দাহিয়ার চেহারা। যখন আমি আমার মেয়েকে মারতে যাই তখন আমি মা তাকায় দেখি আমার মেয়ের হাতটা দাহিয়ার হাত। যখন আমি আমার মেয়েকে মারতে যাই তখন আমি আমার মেয়ের পুরা শরীরের দিকে লক্ষ্য করিলাম, আর পুরা শরীরের দিকে লক্ষ্য করিয়া দেখলাম যে আমার স্বামীর মতো দেখা যায়। তাই এই ভাবি আমি আমার মেয়েটারে মারলাম না, আমি আমার মেয়েটারে যত্ন করিয়া লালন পালন করতে লাগলাম। আর আমি মা ভাবিলাম যদি আমার মেয়েটা বড় হইয়া যায় আর আপনি যদি ব্যবসা শেষ করিয়া চলিয়া আসেন, আর আসার পর যদি আপনি দেখেন যে ঘরের মাঝে একটা মেয়ে জন্ম হয়েছে, আর যখন দেখবেন যে মেয়েটা বড় হইয়া গেছে আর আপনাকে বাবা বাবা বলিয়া ডাকে, তখন আপনার অন্তরটা বড় ঠান্ডা হইয়া যাইবে, আপনার দিলের মাঝে মায়া লাগিয়া যাইবে। আর যখন আপনার দিলের মাঝে মায়া লাগিয়া যাইবে, তখন আপনি বাবা হইয়া মেয়েকে মারতে পারবেন না। এই জন্য আমি মেয়েটারে লালন পালন করা শুরু করিয়া দিলাম। ওই দিক দিয়া দাহিয়াও আস্তে আস্তে মেয়ের প্রতি আসক্ত হইয়া গেলেন, মেয়ের প্রতি মায়া জন্মানো শুরু করিয়া দিলেন। তবে যেই সমাজের মাঝে দাহিয়ার মেয়ে জন্ম নেয়, ওই সমাজটা ছিল বড় ভয়ঙ্কর। জাহিলিয়াতের যুগ, মেয়ে সন্তানগুলি কেউ জীবিত রাখতো না। যখন দাহিয়া ঘর থেকে বাহিরে বের হয়, তখন মানুষ তাকে নিয়ে টিটকারি মশকরা করে আর বলে যে কলঙ্কিতের দাগ লাগাইয়া দিছে দাহিয়া। তখন দাহিয়ার মেজাজ গরম হইয়া যায় আর দাহিয়া চিন্তা করে কিভাবে এই মেয়েটারে জিন্দা কবর দেওয়া যায়, কিভাবে এই মেয়েটারে মারা যায়। যখন মানুষগুলি তারে নিয়ে হাসি মটকরা শুরু করলো, তখন সে চিন্তা করলো মেয়েটারে কিভাবে মারা যায়। কিনুভাবে কিনু চিন্তা মাথায় আসে না। ওই দিক দিয়া মিস্টার ইবলিশ আসিয়া তার কাছে হাজির হইয়া গেল। হাজির হইয়া পরামর্শ দেয়, যদি তুমি এভাবে চাও তাহলে তোমার বিবি তোমার মেয়েরে দিবে না, তোমার বিবি তোমার মেয়ের প্রতি বড় আসক্ত হইয়া গেছে, বরং তুমি যায়া তোমার স্ত্রীকে যায়া বলো যে তুমি তোমার মেয়েরে নিয়ে বেড়ানোর জন্য এক জায়গায় রওনা হইবা। যখন এই পরামর্শ ইবলিশ আসিয়া দিয়া গেলেন, তখন দাহিয়া সাথে সাথে বিবির কাছে চলিয়া যান আর সেখানে যাইয়া ডাকদা বলে, বিবি আমার, আমি তোমার কাছে চলে আসিলাম, কতদিন পর আমি বাসায় আসিলাম, আর আমি বাসায় যখন আসিলাম আজকে অনেক দিন পর আমি আমার মেয়েকে নিয়ে বাহিরে যাইব বেড়ানোর জন্য। মায়ের অন্তর বড় ঠান্ডা হয়ে গেছে। যে স্বামী নির্দেশ দিয়া গেলেন যে মেয়েকে জিন্দা দাফন করিয়া দাও, আজকে সেই স্বামী বলতেছে মেয়েকে নিয়ে বেড়ানোর জন্য বের হবে। স্বামী ডাকদা বলে, বিবি আমার, আমার মেয়েটারে সুন্দর করিয়া সাজায় দাও। বিবি খুশি হইয়া আনন্দিত হইয়া মেয়েটারে গোসল করাইয়া সুন্দরভাবে সাজাইয়া দিলেন। তবে যখন সাজাইতে গেলেন, কাপড় পরাইতে যান, তখন দাহিয়ার স্ত্রীর অন্তরে একটা কম্পন সৃষ্টি হইয়া গেল, তার অন্তরের মাঝে একটা ব্যথা লাগলো। তখন সে মেয়েরে ডাক দেয়া বলে, রে আমার মা, আমি তোমারে কাপড় পরাইতে চাইতেছি, তবে কেন জানি তোমার শরীরে আমি কাপড় পরাইতে পারতেছি না, কেন জানি তোমার শরীরে কাপড় দিতে যাই আমার হাত দুটো কাঁপতাছে। জানি না রে মা, তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যায়, জানি না কোন দাওয়াতে তোমাকে নিয়ে যায়, তবে মা তুমি যেখানেই থাকো না কেন রে মা, আমার মা, আমি মার দোয়া তোমার সাথে আছে রে মা। এই বলিয়া মেয়েরে দাহিয়ার হাতে তুলিয়া দিলেন।
যখন দাহিয়ার হাতে তুলিয়া দেন, তখন স্বামীরে ডাক দেয়া বলে, স্বামী আমার, আমি আমার মেয়েটারে আপনার হাতে তুলিয়া দিলাম, তবে আমি আপনার হাতে তুলিয়া দিয়া আমি অপেক্ষা করব রে স্বামী, যতক্ষণ পর্যন্ত আমার মেয়েটা ঘরে না আসে ততক্ষণ পর্যন্ত আমি ঘরে যাব না। যখন এই কথা বলিয়া স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়া দাহিয়া চলিয়া গেলেন। যখন দাহিয়া রওনা হইয়া চলিয়া গেলেন, বিশাল মরুভূমি রাস্তা দিয়া যাইতেছেন, আর মাথার মাঝে চিন্তা লাগতেছে যে কীভাবে তাকে শেষ করা যায়। এই চিন্তা করিয়া সে রাস্তা দিয়া হাঁটে। যখন হাঁটা শুরু করিয়া দেন, হাঁটতে হাঁটতে যখন একটা মরুভূমির মাঝে চলে আসলেন, তখন সে চিন্তা করলো, এটাই তো সুবর্ণ সুযোগ, কারণ ডাইনে তাকায় বামেও তাকায়, চতুর্দিকে তাকায় দেখে কোনো মানুষ দেখা যায় না। তখন সে চিন্তা করলো যে এটাই সুবর্ণ সুযোগ। সে সুযোগ মনে করিয়া তার যে ব্যাগ ছিল সেই ব্যাগ থেকে সে সব কিছু বের করিয়া, তার যন্ত্রপাতি বের করিয়া, তখন সে তার যে যন্ত্রপাতি ছিল সেটা দিয়া সে খনন করতে লাগলো। সে মাটি খনন করা শুরু করিয়া দিল। যখন মাটি খনন করতেছিলেন, তখন সে খেয়াল করলেন যে তার মেয়ে তার দিকে তাকাইয়া আছে, আর তার মেয়ে তার দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, বাবা আমার, কেন তুমি এত কষ্ট করিয়া মাটি খনন করো রে বাবা, কেন তুমি এত কষ্ট করতেছ? আর মেয়েটা তাকায় দেখে দাহিয়ার চেহারাটা গামিয়া গেল। তখন মেয়েটা দাহিয়ারে বাবা বাবা বলিয়া ডাকিয়া দাহিয়ার চেহারার ঘামগুলি মুছিয়া দেয়। দাহিয়ার চেহারার মাঝে ধুলাবালু লাগে, সেই ধুলাবালুগুলি মুছিয়া দেয়। সে ধুলাবালুগুলি মুছে আর বলে, বাবা আমার, কেন এত কষ্ট করো রে বাবা, তুমি এত কষ্ট করিও না, তোমার কষ্ট আমার সহ্য হয় না রে বাবা। যখন এই কথা বলে, তবে দাহিয়ার অন্তরে একটু মায়াও লাগে না। যখন গাতাটা একটু বেশ বড় হইয়া গেল, তখন দাহিয়া মেয়েটারে সেই গর্তের কাছে নিয়া, সেই মেয়েটারে নিয়া সেই গর্তের মাঝে ফালাইয়া দেয়। যখন ফালাইয়া দিলেন, তখন মেয়েটা জুড়ে একটা চিৎকার মারলেন, আর চিৎকার দিয়া বললেন, বাবা আমার, আমি এতক্ষণে বুঝতে পেরেছি রে বাবা যে আপনি আমাকে মারার জন্য এখানে নিয়ে আসছেন রে বাবা। আমি এতক্ষণে বুঝতে পেরেছি যে আপনি আমাকে মারার জন্য মাটি খনন করেছেন। বাবা আমার, আমার কি দোষ, যে দোষের কারণে আপনি আমাকে মারতে চান? বাবা, আপনি আমাকে মারিয়েন না, আমার মা বাসায় অপেক্ষা করতেছে, আমি যখন বাসায় যাইব তখন আমার মা ঘরে প্রবেশ করবে। আপনি যদি আমাকে এখানে মারিয়া ফেলেন, আমার মা খুব কষ্ট পাইবে, আপনি আমাকে মারিয়েন না রে বাবা।
যখন এই কথা বলে, কিন্তু দাহিয়ার অন্তরটা নরম হয় না। দাহিয়ার মেয়ে ডাক দিয়া বলে, বাবা, আপনি আমাকে ছাড়িয়া দেন, আমি এমন একটা জায়গায় চলিয়া যাইব যে জায়গার মাঝে দাহিয়া নামে কাউরে চিনে না, যে জায়গার মাঝে দাহিয়ার কোনো অস্তিত্ব নাই, আমি সেই জায়গার মাঝে চলিয়া যাইব। দাহিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর আমার, আমার মেয়ে আমাকে এ কথাগুলি বলতেছে, কিন্তু আমার অন্তরের মাঝে একটু কম্পন সৃষ্টি হয় না। আমি আমার মেয়েটারে জীবিত দাফন দেওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। আমি আমার মেয়েটারে সেই গর্তের মাঝে ফালাইয়া আমি আমার মেয়েটার বুকের উপর একটা পাথর নিক্ষেপ করিয়া দিলাম। যখন পাথর নিক্ষেপ করিয়া দিলাম, তখন আমি তাকাইয়া দেখিলাম আমার মেয়ে সজোরে একটা চিৎকার দিয়া বললেন, বাবা আমার, তুমি কিভাবে পারলা বাবা আমাকে মারতে? তুমি আমাকে ছাড়িয়া দাও, আমি তোমার মেয়ে হই রে বাবা। আমার মেয়ে যখন সে চিৎকারটা দেয়, তখন আমার অন্তরে মায়া লাগে না। আমি আমার মেয়েটার উপর আরও পাথর দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি তার নিশানা মুঞ্জে ফেলিলাম। যখন তাকে দাফন করিয়া বাসায় চলে আসলাম, রাস্তা দিয়ে হাঁটি তখন চিন্তা করি, যখন রাস্তা দিয়ে হাঁটি তখন আমার মাথার মাঝে সেই চিন্তা আসিয়া গেল যে আমি কি করিলাম। আর আমার কানের মাঝে ভাসি আসলো ওই আওয়াজ যে আমার মেয়ে আমাকে বলতেছে, বাবা আমার, তুমি আমাকে মারিও না। নবী যখন এই কথাগুলো শুনতেছিলেন, তখন নবী আমার কাঁদতেছিলেন। নবী কান্দিয়া কান্দিয়া বললেন, হায় রে নিষ্ঠুর মানুষ, কিভাবে পারলি নিজের মেয়ের সন্তানের সাথে এমন ব্যবহার করতে? নবী কান্দেন, কান্দিয়া বলেন যে যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তাহলে তুমি একটা জান্নাতের অধিকারী হইয়া যাইবা। এমনভাবে মেয়েদের মর্যাদা নবী বাড়াইছেন। তবে নবী মর্যাদা বাড়াইয়া দিয়া যান, তবে আজকে যুগে আসিয়া দেখা যায় যে মেয়েগুলির মর্যাদা কমিয়া যাইতেছে, মেয়েগুলি পর্দা করে না, হালাল হালাল মতো চলে না, আর বাবাগুলি মেয়েগুলিরে ঠিক মতো সঠিক পথে চলায় না। মেয়ে যখন রাস্তা দিয়া বের হয়ে যায়, বেপর্দায় বের হয়ে যায়, তবে বাবার মাথার মাঝে খেয়াল আসে যে মেয়ে বেপর্দায় বের হয়ে গেছে। আল্লাহ পাক এত বড় নিয়ামত দিয়েছেন, বাবা সেই নিয়ামতের শুকুর আদায় করলো না, মেয়েটারে পর্দা করাইলো না। পর্দা ছাড়া যখন রাস্তার মাঝে বের করিয়া দেয়, তার চেহারা দেখিয়া হাজারো যুবকের মাথা নষ্ট হইয়া যায়। যখন তার চেহারার দিকে নজর করে, হাজারো যুবকের মাথার মাঝে খারাপ চিন্তা ঘুরে, কারণ আমার নবী জানাই দিয়া যান যে মহিলা মানুষ এমন একজন মানুষ যে তাকে আল্লাহ পাক বানাইছেন, খুব মিষ্টি করিয়া বানাইছেন, যে তাকে যখন কোনো পুরুষ দেখবে তখন তার আকৃষ্ট হইবে। সেজন্যই তো মহিলাদের উপর পর্দা ফরজ করিয়া দিয়েছেন। যে অবস্থায় থাকো না কেন, সর্বদা পর্দা ফরজ করিয়া দিয়েছেন। আর যখন পর্দা ছাড়া বাহিরে যায়, তখন সেই মিষ্টির মতো হইয়া যায়। তাকায় দেখবেন তো মিষ্টির দোকানের মাঝে অনেকগুলো মিষ্টি দেখা যায়। কিছু মিষ্টি দেখবেন প্যাকেট করা, আর কিছু মিষ্টি দেখবেন প্যাকেট ছাড়া। যে মিষ্টিগুলো প্যাকেট করা, সেই মিষ্টিগুলোর বড় দাম, আর যে মিষ্টিগুলো প্যাকেট ছাড়া, সেখানে মশা মাছি সব কিছুই বসে, আর তার দামও কমিয়া যায়। আর তার দাম এই জন্য কমিয়া যায়, কারণ সেই প্যাকেটওয়ালা মিষ্টি হয় নাই।